শেষ টি-20 খেলে ফেললেন মাশরাফি বিন মর্তুজা। মাউন্ট মঙ্গানুইতে নিউজিল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজ শেষে অবসরের ঘোষণার কথা থাকলেও শুধু বিসিবি সভাপতির অনুরোধে আপাতত বিরত থাকেন তিনি।
এদিকে দলের কিছু সমস্যার কারণেই মুস্তাফিজ খেলতে পারেননি বলে জানান নাজমুল হাসান পাপন। তবে কাটার মাস্টার নতুন এক ইনজুরিতে ভুগছেন বলে নিশ্চিত করেছেন তিনি। যমুনা টিভির সঙ্গে একান্ত সাক্ষাৎকারে এসব জানিয়েছেন বিসিবির সভাপতি।
এই হলেন মাশরাফি বিন মর্তুজা। এভাবেই আন্তর্জাতিক ক্রিকেটে কেটে গেছে তার 15 বছর। কিন্তু টি-20 ক্রিকেটের ঝক্কিটা আর নিতে পারছেন না বেশ কিছুদিন। পরিকল্পনায় ছিল টি-20 বিশ্বকাপ শেষে এই ফরম্যাটকে বাই বাই বলবেন। নানা কারণে সেই সিদ্ধান্ত আটকে গেলেও মাশরাফির টি-20 ক্যারিয়ার সম্ভবত থেমে গেছে মাউন্ট মঙ্গানুইতে তার 52তম ম্যাচে। যদিও বিসিবি সভাপতির অনুরোধে আনুষ্ঠানিক ঘোষণাটা আসতে পারে দেশে ফিরে।
সুজন সিইও কালকে ফোন করলো যে আপনার সাথে কথা হয়েছে কোনো, মাশরাফি কিছু বলছে? আমি বললাম না তো। পরে শুনলাম ও নাকি ডিক্লেয়ার করবে যে এটাই লাস্ট টি-20 মাঠে নেমে। তাই বলছি, তা আমি এটা শুনে আমি বলছি না এরকম কিছু বলেনি, এটা আমার মনে হয় না ঠিক হবে, ওকে বলে দাও করলে বাংলাদেশে এসে ফর্মালি ডিক্লেয়ার করবে, ওইখানে কি করবে।
শুধু মাশরাফি নয়, মন খারাপ করা খবর আছে পেসার মোস্তাফিজকে নিয়েও। কাটার মাস্টারের না খেলা নিয়ে অনেক গুঞ্জনের মাঝে বিসিবি সভাপতি ইঙ্গিত দিলেন ভিন্ন কিছুর।
টিমের মধ্যে একটা সমস্যা আছে, not with nothing to do with coach and anybody else. এখানে টিমের মধ্যে একটা সমস্যা আছে, এই কথাটা আমি এখন বলতে চাচ্ছি না, যেহেতু আজকে আমি এই কমপ্লেনটা পেয়েছি এবং অনেকে চায় সে না খেলুক।
তবে মোস্তাফিজ যে নতুন ইনজুরি কোমরের ব্যথায় ভুগছেন তাও নিশ্চিত করেছেন পাপন।
ওর পেইন আছে কোমরে, তবে যেই জায়গায় অপারেশন হয়েছে ওখানে কোনো সমস্যা নেই, it's a new one. তখন বললাম যে ওখানে থেকে ফিজিওর আন্ডারে থেকে ওখানে চিকিৎসা করিয়ে দরকার হলে বেস্ট ডাক্তার দেখে একদম ফিট হয়ে আসবে।
এমন ইনজুরির কারণে নিউজিল্যান্ডের বিপক্ষে দুই টেস্টেই মোস্তাফিজের খেলার কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়েছেন বিসিবি সভাপতি।
বললে লাভ নাই তো, খেলবে না আমি শিওর।
তাহমিদ আহমেদ, যমুনা স্পোর্টস, ঢাকা।
ডান হাতের বুড়ো আঙ্গুল ভেঙেছে, কমপক্ষে 4 থেকে 6 সপ্তাহ মাঠের বাইরে থাকবেন অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। মাশরাফির মতো শেষ টি-20তে চোট পেয়েছে তামিম এবং ইমরুল, যদিও ওদের ইনজুরি ততটা গুরুতর নয়। তারপরও দুজনকে 48 ঘন্টার পর্যবেক্ষণে রাখা হবে বলে জানিয়েছে বিসিবি। নিউজিল্যান্ড ওদের খবর নিয়েছিলেন দেব চৌধুরী।
চোট পেয়েছিলেন মাঠে ম্যাচের 18 নম্বর ওভারে। মাশরাফিকে তারপর পাওয়া গেল টিম হোটেলের লবিতে। ডাক্তারি পরীক্ষা বলছে রাইট মেটাকার্পাল বা ডান হাতের বুড়ো আঙুলের ওপরের অংশ ভেঙেছে।
আঙুল ভেঙেছে তো কি হয়েছে, তিনি মাশরাফি। সাবেক টাইগার কোচ আর এখনকার black cap bowling coach Shane জার্গেনসেনকে পেয়ে দুষ্টুমির নেশায় ইনজুরির কথা যেন ভুলেই গেলেন। ততক্ষণে টিম হোটেলের লবিতে হাজির গণমাধ্যম কর্মীরা। যতটা খবরের জন্য তার চেয়ে অনেক বেশি মাশরাফিকে দেখার জন্য। জানা গেছে অকল্যান্ডে গিয়ে আবারও ডাক্তার দেখাবেন মাশরাফি। ইনজুরির ধরন নিশ্চিত হবেন, যদি প্রয়োজন হয় অপারেশনও করাবেন, তবে সেটা অকল্যান্ডে ডাক্তারি পরীক্ষা শেষে। একে তো দল হয়েছে হোয়াইট ওয়াশ, তার ওপর নিজে পেয়েছেন চোট। এবারের নিউজিল্যান্ড সফর যেন মাশরাফির জন্য অন্ধকারের গল্পই হয়ে রইল। Deb Chowdhury, ৭১, Mount Maunganui, New Zealand.
শঙ্কায় হায়দ্রাবাদে ভারতের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট। পর্যাপ্ত ফান্ড না থাকায় ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই কে টেস্ট ম্যাচ আয়োজনে অপারগতা জানিয়েছে, চিঠি দিয়েছে হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশন। ৮ থেকে ১২ ফেব্রুয়ারি পর্যন্ত একমাত্র টেস্ট ম্যাচটি ভেন্যু নির্ধারিত হয়েছিল হায়দ্রাবাদের উপল গ্রাউন্ড। কিন্তু এক চিঠিতে এই ম্যাচ আয়োজন করতে না পারার কথা বিসিসিআই কে জানিয়েছে হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশন। আয়োজক হিসেবে নাম প্রত্যাহার করে নিতে কারণ দেখিয়েছে পর্যাপ্ত ফান্ডের অভাবকে। তবে এই ইস্যুতে এখনো জানা যায়নি ভারতীয় ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত।
মঞ্জুর, এই ম্যাচটির মতোই পুরো টি-20 সিরিজেও কিন্তু চোখে পড়ার মতো কোনো পারফরমেন্স ছিল না বাংলাদেশের ক্রিকেটারদের।
আমরা আপনার কাছ থেকে একটু স্টার্স দেখতে চাই যে যেখানে নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা পুরো সিরিজেই আমরা দেখেছি, টি-20 সিরিজে বড় বড় ইনিংস খেলেছেন, বাংলাদেশের ব্যাটসম্যানরা সেটা খেলতে পারেননি।
বড় বড় ইনিংস খেলেছেন। আমরা যদি শুরুতে ব্যাটসম্যানদের একটু রানের অবস্থাটা দেখাতে চাই, সেখানে আমরা দেখতে পারবো নিউজিল্যান্ডের আধিপত্য। সেরা তিন ব্যাটসম্যানদের তিনজনই কিন্তু নিউজিল্যান্ডের। আমরা দেখতে পাচ্ছি কেন উইলিয়ামসন 3 ম্যাচ খেলে 145 রান করেছেন, সর্বোচ্চ 73। তারপর কোরি অ্যান্ডারসন সমান 3 ম্যাচে 111 রান করেছেন, 94 রানে অপরাজিত ছিলেন। কলিন মুনরো তিনি কিন্তু 3 ম্যাচে 101 রান করেছেন এবং 101 তিনি সর্বোচ্চ ইনিংস খেলেছেন। অর্থাৎ মানে তিনটি ম্যাচে কিন্তু তিনটি স্কোরই ম্যাচের ভাগ্য গড়ে দিয়েছে, ব্যবধান গড়ে দিয়েছে।
এই তিনটি ইনিংসে কিন্তু ব্যবধান করে দিয়েছে।
আমরা যদি বোলিং এ দেখতে চাই, সেখানে কিন্তু একটি সুখবর আছে, বাংলাদেশের রুবেল অনেকদিন পর ফিরে কিন্তু ভালোই বল করেছে। 3 ম্যাচে 7 উইকেট নিয়েছেন, 31 রানে সেরা বোলিং ফিগার তার 3 উইকেট। যদিও ইকোনমিটা একটু তুলনামূলকভাবে বেশি, 9 রান পার ওভারে দিয়েছেন ইশ সোধি। এরপরে নিউজিল্যান্ডের লেগ স্পিনার তিনি 2 ম্যাচেই 5 উইকেট নিয়েছেন। তারপর বেন হুইলার তিনি 3 ম্যাচে 4 উইকেট নিয়েছেন, সর্বোচ্চ শিকারী 16 রানে 2 উইকেট। বাংলাদেশের কিন্তু এইখানে একটু আশার জায়গা রুবেল হোসেন দেখাতে পারে।
কিন্তু দেখেন ইশ সোধি 2 ম্যাচে 5টি উইকেট নিয়েছেন, বাংলাদেশের কোনো স্পিনার কিন্তু সেইভাবে প্রভাব ফেলতে পারেনি আসলে নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের ওপর।